আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী 2024 যারা পরীক্ষা দিচ্ছিল, তোমাদের এইচএসসি স্থগিত সকল পরীক্ষা কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড থেকে কিন্তু সেটা ঘোষণা হয়েছে। The daily campus থেকে আমরা এই নিউজটা পেয়েছি। দেখতে পাচ্ছ যে এখানে এইচএসসির সব স্থগিত সব পরীক্ষা বাতিল। তো আমরা বিস্তারিত দেখে নেই। দেখতে পাচ্ছ এখানে এইচএসসির স্থগিত সকল পরীক্ষা বাতিল করা হয়েছে, ফল কিভাবে হবে সেই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আজ মঙ্গলবার 20শে আগস্ট বিকেল 4:45টার দিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপল কুমার সরকার the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেন। তো অধ্যাপক তপল কুমার সরকার তিনি কিন্তু 4:45টার দিকে অর্থাৎ এটা কিন্তু বাতিল করা হয়েছে তিনি জানিয়েছেন সাংবাদিকদেরকে। এখন বিষয়টা হলো তোমাদের যে পরীক্ষাগুলো বাকি ছিল সে পরীক্ষাগুলো কিন্তু বাতিল হয়ে গেছে। এখন সে বিষয়টার রেজাল্ট কীভাবে দেওয়া হবে, রেজাল্টটা কীভাবে আসবে, সাবজেক্ট ম্যাপিং নাকি বা অন্য কোনোভাবে, সেটা কিন্তু পরবর্তীতে জানানো হবে। আর সাবজেক্ট ম্যাপিংই হবে, কারণ অটোপাস যেভাবে দেওয়া হয়েছিল, যেমন তোমাদের পূর্ববর্তী যে বিষয় রেজাল্টটা রয়েছে, যেমন এসএসসির রেজাল্টগুলো রয়েছে, এসএসসির রেজাল্ট থেকে তোমাদের কিন্তু সমন্বয় করে তোমাদের রেজাল্টটা কিন্তু দেওয়া হবে। তো সেই জন্য আশা করি তোমাদের এ বিষয়ে ভালো একটা সিদ্ধান্ত আসবে। আর আশা করি খুব দ্রুতই তোমাদের এই সিদ্ধান্তটা চলে আসবে, যেহেতু এখানে বলা হয়েছে খুব দ্রুতই তোমাদের এই সিদ্ধান্তটা চলে আসবে যে তোমাদের পরীক্ষাটার যে নাম্বারগুলো রয়েছে, বাকি পরীক্ষাগুলোর নাম্বারগুলো কীভাবে দেওয়া হবে, সবগুলো কিন্তু বিস্তারিতভাবে আমরা আমাদের চ্যানেলের মধ্যে ইনশাল্লাহ সঠিকভাবে জানিয়ে দিব। তো সেই জন্য এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নাও, আমাদের পাশেই থাকো। আর ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি যারা কন্টিনিউ করেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।